মাশাআল্লাহ, অনেকদিন পর একসাথে মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা পেলাম। তো এর মধ্যে যে যে বাচ্চাগুলো আছে, প্রথম হচ্ছে শিয়ালকুটি এবং আলিওলা দিয়ে ক্রস। সামনের এই বাচ্চাটা শিয়ালকুটি হবে, বাকিগুলো হচ্ছে ডেইরি, এখানে হচ্ছে ডাবওয়ালা। তো অনেক ভালো লাগলো আসলে। এই যে এদের হচ্ছে বাচ্চা, এই পেয়ারের এই যে বাচ্চা সরাই নিয়েছি তো আর ডাকাডাকি শুরু করছে, আবার ডিমে চলে আসবে। আসলে বাচ্চা বড় না করে ওদেরকে আবার ডিম পাড়তে দেওয়া যাবে না। তো আমি দেরি না করে অ্যাকচুয়ালি বাচ্চাগুলো যার যার মায়ের কাছে পৌঁছে দিতে হবে। মনে করেন একদম হেভি ওয়েট, অনেক পরিপূর্ণ ইনশাল্লাহ মাশাআল্লাহ। অনেক বাচ্চাগুলো বেশি। এগুলো হচ্ছে যে শিয়ালকুটি এবং আলিওয়ালা ওদের বাচ্চা। এবং এই যে বড়টা হচ্ছে এইখানে ওদের। তো এরকম সুস্থ পরিপূর্ণ বাচ্চা পেতে হলে আপনাদেরকে আগে আমি একটা ভিডিওতে জানিয়েছি, ইনশাল্লাহ ওটা ফলো করবেন। তো এই সময়টা এই যে বাচ্চা বড় হয়ে গেছে, ও যদি নিচে নিচে খেতে পারে তাহলে রিসেন্টলি আলাদা করে দিবেন, যাতে ওর বাবা মা ওকে খাওয়াতে না হয়। হ্যাঁ, রিসেন্টলি আলাদা করে দিবেন যদি বাচ্চা নিজে নিজে খেতে পারে। খুব বেশি ওদের সাথে রাখবেন না। এই হচ্ছে এটা বলা, ওদের হচ্ছে একটা বেশি সময় ধরে বাবা মার কাছে রাখা ঠিক হবে না, তাহলে দেখবেন যে বড় কবুতরগুলো অসুস্থ হয়ে যায়। আর অবশ্যই দুই পেয়ার বাচ্চা নেওয়ার পর কবুতর রেস্ট দিয়ে দিবেন, আর ডিম বাচ্চা করাবেন না। ভালো কবুতরগুলো এভাবেই সুস্থ রাখবেন এবং সুস্থ থাকবে। ওকে দিয়ে দিব দুইটা। আসলে ও যেভাবে আবার মানে ডিম পাড়ার জন্য মাদিকে ডাকতেছে, পরবর্তীতে সমস্যা হবে। আসলে মাদি আবার ডিমে চলে আসবে এবং বাচ্চাকে খাওয়ানোর অনীহা প্রকাশ করবে। দিয়ে দিলাম ওদের। হ্যাঁ, একবার বাচ্চাকে খাওয়ানোর অনীহা প্রকাশ করলে কিন্তু পরে যাবে না, বাচ্চাদের খাওয়াবে না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা পরিপূর্ণ হবে না, আবার সমস্যা হবে। তো বাচ্চাগুলো বড় করে ফেলবো। এর মধ্যে যদি কেউ বাচ্চা নিতে চান, ফ্লাই মাশাআল্লাহ গ্যারান্টি দেওয়া যাবে। ওদের ভাই বোন আছে, উড়ে দেখানো যাবে এবং ওদেরকে আপনি উড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। কঠিন একটা মুহূর্ত, ভালো খাওয়ায় বাচ্চা খাওয়ায়। এবং এইখানে হচ্ছে এক পেয়ার, এদেরকে এদের জায়গা দিয়ে দিতে হবে।
মাশাআল্লাহ, দিয়ে দিলাম ওদেরকে। তো সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য যাতে ভালো থাকে। আর কবুতর হচ্ছে যে নিজে নিজেই গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আজকে নয়, আমি শুক্র শনিবার ফ্রি থাকি, শনিবারে ওদেরকে গোসল করানোর ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তো কবুতরকে নিয়মিত অবশ্যই সুস্থ রাখতে হলে গোসল করাতে হবে, সে সম্বন্ধে আমি পরবর্তী ভিডিও দেবো আপনাদের, ফলো করবেন ভিডিওগুলো, ইনশাআল্লাহ আপনাদের কবুতর শখের কবুতরগুলো সুস্থ থাকবে। তো এখানে একটু চেঞ্জ করে দিলাম যে আলিওলা এবং শিয়ালকোটি কবুতরগুলো নিচে ছিল, আসলে নিচে থাকলে কবুতরের তো দেখা যায় না ভালো মন্দ, এর জন্য ওদেরকে একটু উপরে তুলে দিলাম। এখন থেকে পর্যবেক্ষণে থাকবো। এখানে ট্রে দেওয়া দরকার, হ্যাঁ উপরে আসলে আমার প্যারটের জন্য ট্রেটা এখানে দিতে পারতেছি না। আচ্ছা, প্যারট ট্রে না দেওয়ার কারণে কিন্তু একটা ঝামেলা হচ্ছে। হ্যাঁ, নিচের কবুতরগুলো ময়লা হয়ে যাচ্ছে, এইটা করতে দেওয়া যাবে না, অবশ্য চেঞ্জ করতে হবে। এটা ট্রে এক্সট্রা দিতে হবে এখানে। দেখুন অনেক খাওয়াই, নতুন এই মাদিটা প্রথম বাচ্চা, প্রচুর খাওয়াচ্ছে। তো গাইস ভালো থাকবেন, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।